Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বুধবার ইসরায়েলি বিদেশ মন্ত্রক জানিয়েছিল, দুর্ভিক্ষ পীড়িত গাজায় প্রতীকী মানবিক ত্রাণ বহনকারী গাজা ত্রাণ বহরের বেশ কয়েকটা নৌকা ইসরায়েলি নৌবাহিনী আটক করে এবং যাত্রীদের ইসরায়েলি বন্দরে স্থানান্তরিত করে। ইসরায়েলি বিদেশ মন্ত্রক জানিয়েছে যে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থানবার্গ এবং তার বন্ধুরা নিরাপদ এবং সুস্থ রয়েছেন। গাজায় ত্রাণ বহনকারী নৌবহরে থাকা কর্মীরা জানিয়েছেন যে প্যালেস্তাইন ভূখণ্ডের কাছে পৌঁছানোর সময়ই ইসরায়েলি নৌবাহিনী তাদের তিনটি নৌকা আটক করে। আয়োজকরা জানিয়েছে, সিরিয়াস, আলমা এবং আদারা নৌকাগুলি গাজা উপকূল থেকে প্রায় 70 নটিক্যাল মাইল দূরে আটক করা হয়েছিল। ফ্লোটিলার তরফে জানানো হয়েছিল যে গাজা যার সময় মানে রাত 8টা বা 8:30টার কাছাকাছি সময়ে আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি দখলদার বাহিনী কর্তৃক গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বেশ কয়েকটি জাহাজ, যার মধ্যে রয়েছে আলমা, সিরিয়াস এবং আদারা, তাদের অবৈধভাবে আটক করা হয়েছিল এবং তারা জাহাজে উঠেছিল। এএফপি অনুসারে নিশ্চিত বাধার বাইরে লাইভ স্ট্রিম এবং আর বেশ কয়েকটি জাহাজের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলি বিদেশ মন্ত্রক এক্সে একটি ভিডিও শেয়ার করেছে, যাতে দেখা যাচ্ছে যে থানবার্গ একটি জাহাজের ডেকে বসে আছেন এবং তাকে একটি জলের বোতল ও রেনকোট দেওয়া হয়েছে। ইসরায়েলি বিবৃতিতে বলা হয়েছে, ইতিমধ্যেই হামাস সুমুদ ফ্লোটিলার বেশ কয়েকটি জাহাজ নিরাপদে নামানো হয়েছে এবং তাদের যাত্রীদের ইসরায়েলি বন্দরে স্থানান্তরিত করা হয়েছে। গ্রেটা এবং তার বন্ধুরা নিরাপদ এবং সুস্থ আছেন। ইতালির বিদেশমন্ত্রী আন্তনিও তাজানি বলেছেন যে ইসরায়েলি অভিযানে 2-3 ঘন্টা সময় লাগবে বলে আশা করা হচ্ছে। তিনি আরও বলেছেন যে ইসরায়েলি বাহিনীকে সহিংসতা ব্যবহার না করার নির্দেশ দেওয়া হয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা প্রায় 45টি জাহাজ, যার মধ্যে থুনবার্গ, সহকর্মী এবং রাজনীতিবিদরাও ছিলেন। গত মাসে গাজার ওপর ইসরায়েলের অবরোধ ভাঙার লক্ষ্যে স্পেন থেকে সফর শুরু করেছিল তারা। নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডলা ম্যান্ডেলা, বার্সেলোনার প্রাক্তন মেয়র আদা কোলাও এবং বেশ কয়েকজন ইউরোপীয় আইন প্রণেতাও এই দলটির সদস্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।